দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা সবাইকে জুম্মা মোবারক। এখন সকালবেলা রোজ শুক্রবার 4 এপ্রিল 2025 সাল। দর্শক, সুবর্ণচর নোয়াখালী থেকে আজকের বাজারে খুচরার দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক, এদিকে দফায় দফায় কমিয়ে যাচ্ছে পেঁয়াজ, রসুন, আলুর দাম। বন্ধুরা আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ
তো কাকা এবার ঈদ কেমন গেল কাকা?
খুব ভালো ইনশাআল্লাহ, খুব ভালো।
ভালো গেছে না? আচ্ছা, তো কাকা বেচা কিনা কেমন যাইতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো যাইতেছে না? আচ্ছা কাকা, পেঁয়াজ এটা কত বিক্রি করলেন আজকের বাজারে?
আজকে 25 টাকা,
25 টাকা না? কি কন, ঈদের আগে দামটা কেমন ছিল কাকা?
এই আর 27-28 টাকা,
27-28 টাকা ছিল ঈদের আগে না? বর্তমানে কি দামটা বাড়তি না কমতি কাকা?
আরো কম।
কম কম না? আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজটা কি পেঁয়াজ কাকা?
পাকিস্তানি ব্যবসায়ী চায়না করতে আমরা এটা দিইনি।
পাকিস্তানি না চায়না না? আচ্ছা আচ্ছা কাকা, আলু কত বিক্রি করছেন আজকের বাজারে?
20 টাকা, 20 টাকা।
এটা কি ডায়মন্ড আলু না? ডায়মন্ড আলু 20 টাকা না? আলুর বাজার বাড়তি না কমতি কাকা?
এক জায়গায় পড়ে গেছে, এই জায়গায়
ঈদের আগে কি এইরকম দাম ছিল?
এই দামই আছে।
আচ্ছা আচ্ছা কাকা, রসুন এটা কত বিক্রি করলেন?
10 মিলে 90 টাকা।
90 টাকা। এটা কি দেশি না কাকা? রসুন ভালো এমনি?
এমনি ভালো।
ভালো না? শুকনা না কাঁচা? এটা
একটু তসল
তসাল না? আচ্ছা আচ্ছা, পেঁয়াজ এটা কত বিক্রি করলেন বস্তার মধ্যে?
28 টাকা।
এটা 28 টাকা না? আচ্ছা, এটা তো ওইটা তো একটু কুচা না?
না, একটু কুচা।
আর ওইটা তো একটু ভালো নাকি?
জি জি,
ভালো না? আচ্ছা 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 চাচা, বর্তমানে তাহলে পেঁয়াজের বাজার কমতি আছে না?
কম হইতো বাড়ি কই।
আচ্ছা, গত বছর দামটা কি বেশি ছিল না এই বছর?
এবছর তুলনা একটু কম কম।
গতবার 30 টাকা কি 30 টাকার নিচে তো আর পেঁয়াজ ছিল না গতবার,
না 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 না, আরো বেশি আছে।
কিন্তু এবার ভাগ্য ভালো না, এবার 30 টাকারও নিচে নামছে পেঁয়াজ খুচরা বাজার না?
এবার কম। 22 টাকা, 25 টাকা, 22 টাকা।
আচ্ছা আচ্ছা, ডিম কত বিক্রি করলেন চাচা?
ডিম আছে 11 টাকা,
11 টাকা। ঈদের আগে দামটা কেমন ছিল?
9 টাকা, 10 টাকা আছে।
আচ্ছা, এখন কি হঠাৎ বাড়ছে না?
বাড়ছে, উপলক্ষ দুটো পাঁচ।
ঈদ উপলক্ষে। আর ঈদের আগে দামটা কম ছিল রেস্টুরেন্ট হোটেল বন্ধ থাকার কারণে না?
জি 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 জি
আর এখন মানে ফার্মের টিম বাড়ছে একটাই, মানে গ্রাম অঞ্চলে মানুষের চাপ দেওয়ার কারণে নাকি?
জি।
আচ্ছা চাচা, চিনি কত বিক্রি করলেন? চিনি 120 টাকা না?
120 টাকা।
আর চিনির বাজার বাড়তি না কমতি?
কমতি কমতি, বারো দিই।
কমতির দিকে আছে না? তাহলে কত বিক্রি করছেন? 120 টাকা না? আর আটা কত বিক্রি করলেন?
আট হইলো 18, 28 টাকা, 38 টাকা।
38 টাকা। আটা কি বর্তমানে কি দামটা কমতি না বাড়তি?
কমতি কমতি।
কমতির দিকে না? আচ্ছা, এগুলো তো মোটা চাল নাকি? মোটা চাল কত বিক্রি করলেন?
55 টাকা।
55 টাকা। এটা কি গুটি সোনা নাকি?
পঁচিশের না।
গুটি সোনা 55 টাকা। চাউলের বাজার তো কম নয় বারো না নাকি? কমতি না বাড়তি চাচা?
কমতি।
কমতির দিকে আছে না? আচ্ছা আচ্ছা, মোটা ডাইল কত বিক্রি করলেন?
দাম কম, নতুন বানাইছে না। ওটা 65
65 টাকা না? আচ্ছা আচ্ছা চাচা, সয়াবিন তেলের বাজারে খবর কি যদি একটু জানাইতেন দামটা।
10 টাকা কমে গেছে, 80 টাকা।
কত? 180 টাকা সয়াবিন তেল। সয়াবিন তেল এটা কি সিটি সুপার নাকি? আগে কত ছিল ঈদের আগে?
ওই দাম আছে, আরো 5 টাকা বেশি বেচতাম।
মানে 80-85 টাকা বিক্রি করছেন, আর এখন বিক্রি করেন কত?
80।
180 টাকা। আচ্ছা কাকা, টোটালে বর্তমানে ঈদের পরে দাম কি এখন কি কমতির দিকে না বাড়তির দিকে?
আচ্ছা, একটাই আছে, কমতি নেই, বাড়তি নেই।
বাড়তিও নয় না? আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।